আচ্ছা, যদি বলি ভোগ চাই, তবে এইটুকু বলবো, ভোগ চাওয়াটা সুবুদ্ধির কাজ নয়। ভোগ প্রাপ্তির জন্য মনুষ্য শরীর নয়, এই দুর্লভতা নাই। কারণ এটুকু ধ্যান দিয়ে একটু মন দিয়ে শুনুন, ভোগ করবার জন্য এই দুর্লভ মনুষ্য শরীর নয়। আরেকটি জিনিস হলো, ভোগের দ্বারা, সুখ ভোগের দ্বারা কখনো দুঃখ নিবৃত্তি হয় না, হবে না। আবার বলি, সুখ ভোগের দ্বারা, বিষয় ভোগের দ্বারা কারো দুঃখ নিবৃত্তি কখনো হয়নি, হবে না, হওয়ার সম্ভাবনা নেই। আপনি যদি ভিখারি হন, বিপরীতে আপনি যদি রাজা হন, আপনি যদি দেবরাজ ইন্দ্রও হন, তবে ভোগের দ্বারা আপনি কখনো দুঃখের শেষ করতে, দুঃখের নিবৃত্তি করতে পারবেন না। আচ্ছা, কাউকে দেবরাজ ইন্দ্রপদ দেওয়া গেল, দেওয়া গেল মানে তিনি সাধনার দ্বারা, তপস্যার দ্বারা, যোগ্যতার দ্বারা ইন্দ্রপদ পেলেন। ইন্দ্রের ইন্দ্রাণীকে, ইন্দ্রের স্ত্রী শচী দেবী, তিনি বিশ্বসুন্দরী নেন, অপরূপ মানে দেবীয়মান, অপরূপ দেবলোকের পরম সুন্দরী তিনি, পরমা সুন্দরী। পরমা সুন্দরী এই জন্য বলছি, শচী সতী, তার রূপের ছটায় আলোকিত স্বর্গ, তাকে পেয়েছেন দেবরাজ ইন্দ্র। শুধু কি তাই, দেবরাজ ইন্দ্রকে আনন্দ দেওয়ার জন্য সেখানে বহু ব্যবস্থা আছে। মন্দাকিনীর ধারা বইছে, পারিজাত পুষ্পের দিব্য স্বর্গীয় গন্ধ প্রবাহ পবনে বইছে, সেখানে তিলোত্তমা, মেনকা, উর্বশীরা নৃত্য গীত করে ইন্দ্রকে আনন্দ দিচ্ছে, সেখানে স্বর্গের সুধা পান করে ইন্দ্র পরিতৃপ্ত হচ্ছে। তবু এই ভোগের দ্বারা ইন্দ্রিয় দুঃখ এড়াতে পারিনি, ইন্দ্রিয় শান্তি পাইনি। এই দেয়া হলো আপনাকে দেবরাজ ইন্দ্রের পদ দেয়া হলো, স্বর্গের পদ দেয়া হলো, মন্দাকিনীর ধারা দেয়া হলো, পারিজাত পুষ্পের গন্ধ দেয়া হলো, শচীর মতো সুন্দরী অপরূপ সতীকে দেয়া হলো, সেখানে উর্বশী তিলোত্তমা নৃত্য দেয়া হলো, অমৃত পান হলো। তবু দেবরাজ ইন্দ্র পৃথিবীতে গৌতমের ঘরণী অহল্যার রূপ দেখে নিজেকে পতিত করে ফেললো। কি হবে পথ পেয়ে? ভোগের দ্বারা আজ পর্যন্ত দেবরাজ ইন্দ্র সুখ পায়নি, রাজা মহারাজা পায়নি, আপনি আমি কি? এগুলি খুব সূক্ষ্মভাবে আমাদের সিদ্ধান্তে আসতে হবে। ভোগের দ্বারা দুঃখের নিবৃত্তি হয় না। আর প্রতিটি মানুষের অন্তর্নিহিত ঐকান্তিক ইচ্ছা যাতে দুঃখ আমাকে না পেতে, একদিকে চাইছি দুঃখ না পেতে, আর একদিক দিয়ে দুঃখকে আমন্ত্রণ জানাচ্ছি ভোগের দ্বারা। এই জন্য ভোগে মানুষ শান্তি পেতে পারে না।
ভোগের দ্বারা মানুষ শান্তি পেতে পারে না। এই জন্য শাস্ত্রে বলছেন ভোগের দ্বারা শান্তি পাওয়া যায় না, শান্তির একমাত্র উপায় অনিত্যম অসুখম ইমম প্রাপ্য ভজস্ব মাম, আমাকে ভজন করো। এখন আপনি ভোগ চান কি ভগবান চান, এটা আপনার উপরে নির্ভর করছে। তবে বলি, অর্থবিত্ত সুন্দরী রমণী, মান সম্মান পদ প্রতিষ্ঠা, বিষয় ভোগের জন্য আমরা যতটা সারা জীবন সময় ত্যাগ করি, কর্ম করি, সেই চেষ্টা পুরুষার্থ কর্মের অর্ধেকের এক অংশও যদি ভগবত ভজনে দিতেন, ভোগ না পেলেও আপনি ভগবান পেয়ে যেতেন, ভোগ না পেলেও আপনি ভগবান পেয়ে যেতেন। অর্থ বা ভোগের জন্য যে শ্রম ব্যয় করি সারা জীবন আমরা, সেই শ্রমের অর্ধেকের এক অংশও যদি ভগবত ভজনে এই শ্রমটা ব্যয় করতাম, ভোগ না পেলেও ভগবান পেয়ে যেতাম। কিন্তু দুঃখের বিষয়, সেই ইচ্ছা জাগে না। আচ্ছা, ইচ্ছা জাগে না কেন? এ তো শুনলাম, জানলাম, তো গোবিন্দ চরণ পেতে, শ্রদ্ধা ভক্তি পেতে ইচ্ছাটা জাগে না কেন? না জাগার একটি কারণ আছে, সেটা হলো আজ পর্যন্ত মহত পদরজ অভিষেক আপনার হয়নি। যতদিন কোনো সাধুগুরু মহতের শুভ আশীর্বাদ, কৃপা বা তার চরণ ধুলিতে আপনি অভিষিক্ত না হবেন, ততদিন আপনার মধ্যে এই বুদ্ধি, এই ত্যাগ, এটি জাগবে না। আচ্ছা, আশীর্বাদ তো আমরা সাধু দেখলেই নেই চরণে হাত দিয়ে, সাধু মহন্ত, তীর্থ থেকে পরিক্রমা, সাধু থেকে সাধুতে, সকলেই তো চরণে প্রণাম করে আশীর্বাদ চাই। তারা যখন আশীর্বাদ করেন, তাদের চরণধুলি এত মাগলাম, কাজ হলো না। খুব মার্মিক একটা কথা, ধ্যান দিয়ে শুনুন, কাজ হয় না কেন? আমার কাছে দুটো পাত্র, একটি পাত্রে জল, আরেকটি পাত্রে ঔষধ ভরা আছে। আমি আপনার সামনে আসলে আপনি কিছু দুগ্ধ ঘৃত আমাকে দিতে চাইছেন, কিন্তু আপনার কাছে পাত্র নাই, আপনি বস্তু রেখেছেন, আমাকে দেবেন। আমার দুটো পাত্রই যদি ভরা থাকে, আপনি দিতে চাইলেও আমি নিতে পারবো তো? আমার পাত্র তো খালি নাই। তবে সাধুগুরুর কাছে আমরা যাই, প্রণামও করতে হয়, করি, কিন্তু আমাদের ভেতরের পাত্র খালি নাই যে আশীর্বাদটা ওখানে গ্রহণ করব। পাত্রটাই খালি করে যায় না, আসতে হয় আসি, সাধু আমাকে আশীর্বাদ করুন, বাবা আমাকে কৃপা করুন বলি, পাত্রটা খালি নাই কেন জানেন? হৃদয়ে এখনো অহংকারে ভরা, বিদ্যার গর্ব, মানের গর্ব, আভিজাত্যের গর্ব, ধনের গর্ব, এগুলো পাত্র সব ভরা। এগুলো খালি করে যদি যেতে পারেন, ওইখানেই কৃপাটা সঞ্চিত হবে।
পাত্র যাদের খালি না, সাধুকে বলতে হয় না আশীর্বাদ করুন, অনেক ভিড়ের মধ্যে মহাত্মা তাদের ডেকে পাত্র ভরে দেয়। এটা আমি দেখেছি, প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় বৈষ্ণব কুলতিলক সেবার মূর্তিমন্ত বিগ্রহ কেশী উপকণ্ঠে যিনি এসেছিলেন জগতে বৈষ্ণব সেবার মূর্তি নিয়ে, প্রাতঃস্মরণীয় ছিল মুরারি মোহন দাস বাবাজি মহারাজ। ওনাকে দেখতাম অনেক ভিড়ের মধ্যে কোনো মাকে ডাকছেন, এই মা তুমি এসো এদিকে। অনেক ভিড়ের মধ্যে সবাই আছে, আমার পাশে বসো তো, কে তুমি মা? ওই দিকে তাকিয়ে আছে, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, মাথায় হাত দিয়ে বলছেন, তোমার হাতে আমার কিছু পেতে ইচ্ছা করছে, কিছু দাও না। প্রাণ ভরে আসে। কেন জানেন? দেখতে পেয়েছিলেন ওর হৃদয়টা সরল শুদ্ধ, আশীর্বাদ নেওয়ার মতো পাত্র খালি করে এখানে এসেছে, ডেকেই তাকে কৃপা দিয়ে দিতেন। ব্রজের অনেক মহাত্মাকে দেখেছি অনেক ভিড়ের মধ্যে কাউকে ডেকে করুণা করে দিলেন। প্রাণকৃষ্ণ বাবা এই অনেক ভিড়ের মধ্যে ডেকে তাকে আশীর্বাদ করে দেন। বিনোদ বাবা আছেন, প্রাতঃস্মরণীয় বন্দনীয় চরণ, বর্ষনার বাবা, এরা ডেকে ডেকে কারো দিকে তাকান, কি যেন দেখে ফেলেন, ডেকেই অযাচিত কৃপা করে দেন। আমাদের পাত্র খালি নাই, অভিমানে ভরা, অবিশ্বাসে ভরা, শ্রদ্ধা নেই, তো পাত্র পূর্ণ করে এসে কি পাবো এখানে? আরো দেখবেন অত্যন্ত কপটতা যার হৃদয়ে, অত্যন্ত চালাক যিনি, সাধু তাকে কৃপা করতে চান না, কারণ এই কৃপা সে অপব্যবহার করবে, মর্যাদা দেবে না। বলতে হয় যে তোমার ভালো হোক, তোমার কল্যাণ হোক, সবার মঙ্গল হোক, কিন্তু কৃপা তাকে করেন না যতক্ষণ দেখেন ওর ভিতরে কপটতা আছে। এই জন্য প্রকৃত সাধুর কৃপা পেতে গেলে হৃদয় সরল করতে হবে, পাত্রটা খালি করতে হবে, নাহলে আমি নিতে পারবো না। সাধু সন্তের আশীর্বাদ যতদিন না আমার উপরে আসছে ততদিন মায়া পরাভূত হবে না, ততদিন বিশুদ্ধ জ্ঞান আমার ভিতরে আসবে না, আমি এটা উপলব্ধি করতে পারবো না যে এই জন্মে মৃত্যুর আগে ভগবত প্রেম প্রাপ্তি করতেই হবে, নাহলে মহতি বিনষ্টি হয়ে যাবে। দেখুন, ভালো মৃত্যু যদি চান বা পরম মৃত্যু যদি চান, যে মৃত্যু আপনাকে ভগবত পথে আরো এগিয়ে দেবে, আগামী জন্মে কোনো শ্রীমান কোনো বিশুদ্ধ ভক্তের গৃহে জন্ম দেবে, অন্তত মৃত্যুটা সার্থক করবার জন্য ভোগ ত্যাগ করে ভগবানের পথে আসুন। মৃত্যুটা তো ভালো চান আপনি, তো সেই মৃত্যুর প্রস্তুতি এটা, সাধু সঙ্গে হরিকথা ভজনে আসা।
এজন্য মৃত্যু খারাপ হবে না, মৃত্যু আপনার অমঙ্গলের হবে না, মৃত্যু মঙ্গলের হবে যদি আপনি সাধুগুরুর আশীর্বাদে জীবনে ভজন শুরু করেন। এই ভজনই আমাদের মৃত্যুকেও পর্যন্ত আনন্দময় করে দেবে, মৃত্যুটাকেও সার্থক করে দেবে। মরতে জানলে হয়, ভগবান চেনা যায় চরণে, সাধু চেনা যায় মরণে। অন্তত মরণটা তো মঙ্গলময় হোক, ভালো হোক, সেটার জন্য প্রস্তুতি ভজনের। এই জন্য ভোগ আর ভগবান দুটোই সামনে বেছে নেওয়ার দায়িত্ব অর্জুন আর দুর্যোধনের। কার বেছে নেওয়ার দায়িত্ব? কৃষ্ণ আছেন, গ্রাহক দুজন, দুর্যোধন আর অর্জুন। দুর্যোধন মনে মনে কি বলছে জানেন? যখনই শ্রীকৃষ্ণ প্রস্তাব দিলেন আমি কুরুক্ষেত্রের রণাঙ্গনে অস্ত্র ধারণ করব না, দুর্যোধন মনে মনে কি বলেছিল জানেন? সাধুরা, টিকাকারগণ, মহাত্মারা অনুভূতির দ্বারা, তাদের ভজন অনুভূতির দ্বারা টিকাতে লিখেছেন, দুর্যোধন মনে করছেন কৃষ্ণ এ তোমার বৃন্দাবন নয়, যমুনা পুলিনে রাসস্থলী নয় যে রাসে তুমি মুরলী বাজাবে, এলো কুরুক্ষেত্র, যুদ্ধের ক্ষেত্র, এখানে মুরলী বাজানোর জন্য তোমার প্রয়োজন বৃন্দাবনে, কিন্তু কুরুক্ষেত্রে যুদ্ধ করবে না, অস্ত্র ধরবে না, তো তোমাকে আমার কি দরকার? এ তো আর বৃন্দাবন নয়, রাসস্থলী নয়, তুমি তো আর মুরলী বাজাবে না, গোপীদের ডাকবে না, এখানে কুরুক্ষেত্র, এখানে যদি অস্ত্রই না ধরো, যুদ্ধই না করো, তোমাকে নিয়ে আমার কি লাভ? তুমি শূন্য। দাও তোমার হাতি ঘোড়া অস্ত্র শস্ত্র আমায় দাও, ওগুলো কাজে লাগবে। কিন্তু অর্জুন কাকে চাইছি আমরা, ভোগ না ভগবান? এই দেখুন অর্জুন বলছেন, হে হে গোবিন্দ, হে জনার্দন, হে যাদব, কৃপা করে কিছুই চাই না, তুমি আমার হও। একথা তো কত কোটিবার শুনেছি সাধু মুখে, কাজে লাগিয়েছি? কাজে লাগানোর লাইনই কেন, ওই আশীর্বাদটা কেন আমাদের উপরে আসেনি? এই জন্য সুধী ভক্তগণ, আপনাদের কাছে একান্ত এই নিবেদন যে ভগবানকেই চান। আচ্ছা, ভগবান পাওয়ার বস্তু না ভগবান চাওয়ার বস্তু? চাইলেই পাবেন। চেষ্টা করলেই কোটিপতি সবাই হতে পারবে? চেষ্টা করলে, পরিশ্রম করলে সবাই ধনী হতে পারবে? আদৌ পারবে না। কর্মফলে প্রারব্ধে না থাকলে চেষ্টার দ্বারাও পাবে না। কিন্তু নিষ্কপট হয়ে চেষ্টা করলে, ভজন করলে ভগবান পাওয়া যাবে, এটা নিশ্চিত। ভগবান পাওয়া যাবে, এটা নিশ্চিত। যদি বলেন না এক জন্মে হবে না, ভাগবত বলে দিয়েছেন এক জন্মও লাগবে না। আর এই শ্রীল পরীক্ষিত মহারাজ তিনি প্রশ্ন করছেন, পরমহংস কুলতিলক শ্রীল শুকদেব গোস্বামী পাদ পদ্মে, গুরুদেব, যুগ যুগান্তর ঋষিগণ মুনিগণ অমলাত্মা বিমলাত্মগণ তপস্যা সাধনা জ্ঞান যোগ ব্রতের দ্বারা যুগ যুগান্তর দুর্লভ গোবিন্দ চরণ পায়নি। আর আমি রাজা ছিলাম, সারা জীবন ভোগের মধ্যে কাটিয়েছি, রাজ মুকুট পরেছি, এই 7 দিনেই কি আমি দুর্লভ গোবিন্দ চরণ পাবো? যুগ যুগান্তর পাইনি, 7 দিনে কি করে পাবো? একটু স্মিত হাসলেন গুরুদেব। ভগবান শুকদেব পরমহংস, এই শুকদেব গোস্বামী বললেন, 7 দিন কেন, 7 ঘন্টা কেন, 7 মিনিটেই আপনি দুর্লভ ভগবান পেয়ে যেতে পারেন। অত সময় লাগবে না, 7 দিন লাগবে না আপনার, আপনি 7 মিনিটেই পেয়ে যেতে পারেন। পরীক্ষিতকে আর ছাড়বে? বললে প্রমাণ আছে, প্রমাণ আছে। বললো আছে কি না? ভাগবতে খট্টাঙ্গ রাজার উপাখ্যান। মাত্র 24 দিন 48 মিনিট পরমায়ু ছিল। কয় মিনিট? 2 দণ্ড 48 মিনিট। উনি স্বর্গে থেকে নেবে দুবাহু বাড়িয়ে গোবিন্দকে স্মরণ করলেন। 48 মিনিটেই তিনি গোবিন্দের পাদ পদ্ম পেয়ে গেলেন। 48 মিনিটে। আমাদের বাকি জীবনটা তো পড়ে রয়েছে, চেষ্টা করলে কেন পাবেন না? এরকম নয় যে কত জন্ম লাগবে। আপনি আন্তরিক হলে, সরল হলে, নিষ্কপট হলে, আপনার উৎকণ্ঠা ব্যাকুলতা থাকলে এই জন্মেই মৃত্যুর আগে আপনি ভগবান পেয়ে যেতে পারেন। ভগবান দুর্লভ না, সুলভ। তাস্সাহং সুলভং পার্থ, আমি জীবের কাছে সুলভ, আসলে কঠিন করেছি আমরাই। ভগবানের চরণে যাওয়ার জন্য আমাদের ইচ্ছাটা জাগ্রত হওয়া দরকার। হ্যাঁ, সুমনের একটা গান আমার খুব ভালো লাগতো। প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই, তারপরও ছাড়ছেন না, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই। এই শেষ পর্যন্ত তোমাকেই চাই। ভোগ অনেক জন্ম করেছি, কিন্তু তোমাকে পাওয়া হয়নি, তোমাকে আস্বাদন করা হয়নি। তো সুধী ভক্তগণ, সাধারণ কোনো মানুষও জীবনকে শুদ্ধ করতে পারে, মৃত্যুকে সার্থক করতে পারে, ভগবত প্রাপ্তির দুয়ার সুবর্ণ সুযোগ খুলে যেতে পারে। শুধু ইচ্ছাটুকু হৃদয়ে জাগান, আমি ভগবানকেই চাই, নিজের আত্মকল্যাণ চাই। আর এই চাওয়ার জন্য প্রথমে যে কাজটি আপনাকে করতে হবে, আমি বেশি বিস্তারিত সময় না নিয়ে সেই কথাটুকু এখানে বলার আপনাদের একটু প্রচেষ্টা করছি। আচ্ছা, রাস্তায় যেতে যেতে ফুল দেখলে জুতো পায়ে দিয়ে মারিয়ে যান ফুলটাকে?
অনেক দূরে দূরে বসেছেন, জানি না আমার শব্দ আপনাদের হৃদয়ে যাচ্ছে কিনা। কেউ কি কখনো, আমরা সনাতন ধর্ম অবলম্বী যারা, তারা কোনো ফুল রাস্তায় পড়ে থাকলে দেখলে পা পাদুকা দিয়ে মাড়িয়ে যায় কি? কেন যান না? যান নাই কারণ ফুল সুন্দর, ফুল পবিত্র, ফুল চন্দন চর্চিত হয়ে ভগবানের চরণে যায়, ভক্তের গলে মালা হয়। ফুলের সাথে কোথায় একটা ভজনের, ভগবানের চরণের সম্বন্ধ আছে, এই জন্য ফুলটাকে মাড়িয়ে যায় না। এই মূল্যায়ন ফুলের বেলায় করেন, অথচ প্রতিটি মানুষের হৃদয়ে ভগবান আছেন, প্রতিটি মানুষের হৃদয়ে। আচ্ছা, মন্দিরে ভগবান আছেন বিগ্রহ রূপে, আর কোথাও নেই। একটা জিনিস ছোট করে বলি, যারা শ্রীমন্দিরে গিয়ে দেব দেবী ভগবান দর্শন করে, অথচ মন্দির থেকে বেরিয়ে আর ভগবানকে কোথাও দেখে না, এদের এই বিগ্রহ দেখাটা মন্দিরে গিয়ে অত্যন্ত সাধারণ, ক্ষুদ্র। এই দৃষ্টিটা সাধারণ। কিন্তু মন্দির থেকে বেরিয়ে যে নয়ন মাঝখানে বিগ্রহকে নিলেন, নয়নের মাঝখানে প্রেম নয়নে যে গোবিন্দকে, রাধা মাধবকে, মাকে নিলেন, এই দৃষ্টি দিয়ে যদি সবার মধ্যে ফুল দেখলে মাড়িয়ে যান না, পায়ে মাড়িয়ে যান না, আর যেসব হৃদয়ে, প্রতিটি জীবের হৃদয়ে ভগবান আছে, তাকে অপমান করে মাড়িয়ে যান কি করে? আমাদের বুদ্ধিটা এখানেই আটকে গেছে। মহাপ্রভু বলে গিয়েছিলেন, জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। শুধু মন্দিরে ভগবানকে দেখো না, সকল কিছুর মধ্যেই ভগবানকে দেখো। এই দৃষ্টিটা আজ প্রসারিত না হওয়ায় সমগ্র পৃথিবীর সমস্যাটা এখানেই আটকে আছে। এই যে বিশ্বযুদ্ধ বলেন, খণ্ডযুদ্ধ বলেন, পারস্পরিক দ্বন্দ্ব বলেন, সংঘাত বলেন, পৃথিবীর আজ এই পরিণতির একটাই কেবল উদ্দেশ্য, মানুষ শুধু উপাসনালয়ে ভগবানকে দেখে, আর কোথাও ভগবানকে না দেখার বিষময় ফল এটা। ফুল মাড়িয়ে যান না, ফুলের সাথে ভগবানের সম্বন্ধ আছে পবিত্র বলে, কিন্তু মানুষকে অপমান করে তুচ্ছ তাচ্ছিল্য করে এড়িয়ে যান কেন জানেন? কেন? এই জন্য আজও উপলব্ধি হয়নি ভগবান শুধু মন্দিরে নাই, ভগবান প্রত্যেকের হৃদয়ে বাস করছেন। হৃদয়েশ অর্জুন তিষ্ঠতি। যারা ভগবানকে শুধু মন্দিরে দেখে, হৃদয়ে দেখে না, তাদের ভগবত দর্শন পরিপূর্ণ, অসাধারণত্ব নাই। আর শুনুন, গোবিন্দ বলেছেন, গ্রন্থে না পাও, তীর্থে না পাও, মন্দিরে না পাও, হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি। আমি আর কোথাও না থাকলে জীবের হৃদয়ে বাস করছি। ওদিকে তাকাই তো আমরা, ওদিকে দৃষ্টি আছে তো আমাদের।
এই জন্য অনুরোধ করব, ভগবান এখানে বলছেন দেখুন, এত ভালো কথা, এত মন্দিরে গিয়ে ভগবত দর্শন, কিন্তু শাস্ত্রে বলছেন যে ভগবানকে এত ভক্তি করলাম সেখানে, কিন্তু বাইরে এসে ওই ভক্তি, ওই দৃষ্টি, ওই চেতনা আমাদের থাকে না। মহাপ্রভু আগেই সতর্ক করে দিয়েছিলেন, জীবকে সম্মান করতে শেখো। যদি তুমি জীবের মধ্যে ভগবান আছেন, আছেন মানে কি? অবশ্যই হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি, হৃদয়ে তার বাস। হ্যাঁ, বৈষ্ণব হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। ভগবান বিশ্রাম নিচ্ছেন ভক্ত হৃদয়ে, কারণ নিষ্কাম শান্ত কোলাহলের মধ্যে তো বিশ্রাম হয় না। শান্ত হয়ে ভগবান বিশ্রাম নিচ্ছেন বৈষ্ণব হৃদয়ে, কিন্তু সব হৃদয়ে তো ভগবান আছেন। ভগবান আবির্ভূত হয়েছেন, আবির্ভূত অবতীর্ণ ভগবানকে দর্শনের জন্য একজন ছুটেছে। আরে পাশের বাড়ি আগুন লেগে গেছে, চিৎকার বলছে আগুন নেভাও, আগুন নেভাও, জ্বলে পুড়ে গেল। সঙ্গে সঙ্গে মনে করছে ভগবানকে দর্শন করতে যাওয়ার পথে কত বাধা, এখন যদি আগুন নিভাতে গিয়ে ভগবান অন্তর্ধান হন, তা আমি না থাকলেও কেউ আগুন নেভাবে। ও ছুটেছে। আরে অন্ধ রাজপথ পার হতে পারছে না, বলছেন কে আছো পথিক, আমাকে পার করে দাও, আমি জন্মান্ধ। তো সেই জন্মান্ধকে পার করতে গিয়ে হঠাৎ চিন্তা করলো, ভগবান যদি অন্তর্ধান হয়ে যান ভগবান তো আর পাবো না, আমি না থাকলেও অন্ধকে কেউ পথচারী পার করে দেবে। দৌড়ে গিয়ে ভগবানের অবতীর্ণ স্থানে গিয়ে দেখলেন বড় উঁচু প্রাচীর, প্রাচীরের মাঝখানে বড় হরফে লেখা রয়েছে, আমি ভগবান দর্শন দেওয়ার জন্য অবতীর্ণ হয়ে এপাশে আছি, আমাকে দেখতে চাইলে পেছনের কাজ করে এসো, আমাকে দেখতে চাইলে পেছনের কাজ করে এসো। আজ সংসারে, সমাজে, রাষ্ট্রে, বিশ্বে এই সংহার কেন, রক্তক্ষরণ কেন? আমরা একে অপরকে যথাযথ সম্মান দিতে পারছি না। যে কথাটি চৈতন্য মহাপ্রভু বলেছেন, জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। ভগবানকে দেখতে থাকো সবখানে, এটা সমস্ত সাধনার সুউচ্চ স্তর। সর্বময় সর্বঘট মে হরি হে, যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে, সর্বং খলিদং ব্রহ্ম। এই কথা উপনিষদের ঋষিরাও বলেছেন, শুধু আমরা এটা মেনে নিতে পারিনি। মন্দিরে গিয়ে ভগবান দর্শন করছে, অথচ নামতে গিয়ে ঠেলাঠেলি করে ধাক্কা দিয়ে কারো ফেলে উঠছে, আগে যাব। মন্দিরে ভগবানের দর্শনের জন্য লাইনে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ওপরে যাচ্ছে, ভগবান এটা দেখে না। সবসময় কি সামনে গেলেই ভগবান আমার দিকে তাকাবে, পেছনে দাঁড়ালে ভগবান দেখবে না?
এই জন্য আমাদের উচিত হলো যে মন্দিরে ভগবানকে দর্শন করা। আচ্ছা, আমরা যখন শ্রীমন্দিরে গিয়ে রাধা মাধবকে দর্শন করি, মুরারি মোহনকে দর্শন করি, তখন কাম বা ক্রোধ জাগে তো? শ্রীমন্দিরে গিয়ে আমরা যখন বিগ্রহ দর্শন করি তখন আমাদের কাম ক্রোধ জাগে তো? আচ্ছা, চিন্তা করুন তো, যদি সবার মধ্যে ভগবান দেখা অভ্যাস তৈরি হয়ে যায়, এই অনুশীলন আপনার দ্বারা হয়, তো কোনো রমণীকে দেখলে আপনার কামের উদ্বেগ হবে, ক্রোধের উদ্বেগ হবে? আপনি ওখানে তো দেখছেন না রক্ত মাংসের শরীর, আপনি ওখানে দেখছেন ভগবান। ভগবানকে সবখানে দেখার এটাই হলো প্রাপ্তি। কার দিকে তাকাচ্ছেন তখন? এই রক্ত মাংসের পচা গলা অভিশপ্ত পিণ্ড শরীরের দিকে না, দৃষ্টি পড়ছে ভেতরে। আসলে আমাদের কাছে এখন মোবাইলের ক্যামেরা আছে, এক্স রে ক্যামেরা নাই। এই ক্যামেরা দুটো আলাদা। মোবাইলের যে ক্যামেরা আছে এটা আমার বাইরের যে পোশাক আছে, যেরূপ রং রূপ আছে ওইটাই তুলে দেবে, কিন্তু ভেতরের হাত